মঞ্চে উপস্থিত সম্মানিত ব্যক্তিবৃন্দ, বিশেষ করে আমাদের সেনবাগ পল্লী বিদ্যুৎ সমিতির ডিজিএম স্যার, আমাদের সাংবাদিক বিন্দু, অভিভাবক বিন্দু, ছাত্রছাত্রীবৃন্দ, সকলে আমার পক্ষ থেকে, আজিমগঞ্জ হাসপাতালের পক্ষ থেকে সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার একটা প্রশ্ন, কার কত পৃথিবী, কার কতটুকু বড়, পৃথিবীটা কত বড়, যে যতটুকু জানে এতটুকু, যে যতটুকু জানে এতটুকু। কারণ আজকে এখানে আমি আমার শৈশবে ফিরে গেছি। আমরা মনে হয় বাংলাদেশ বর্তমান যে প্রজন্ম, এই প্রজন্ম শেষ। বেতুন অনেকজনে চিনি না, বেতুন, বেতুন নামক একটা ছিল বাঁশ, এক গাছের ফল। আজকে হেয়ালা দেখছি, কাউ দেখছি, কাউ একজনের কাছে কাউ দেখছি। এগুলি আসলে আমাদের সন্তানদেরকে বললে বলবে যে এগুলি মানে হয়তো অন্য জায়গাতে হয়, এগুলি আমাদের বাড়িঘরের আশেপাশে ছিল। আল জাহিদ মাদ্রাসা সবসময় শিক্ষাক্ষেত্রে যেরকম ব্যতিক্রম, কার্যক্রমগুলি এরকম ব্যতিক্রম, বাস্তবধর্মী এবং কি হাতে কলমে মানসিকভাবে একটা ছেলেকে প্রতিষ্ঠিত করার জন্য যতটুকু দরকার এতটুকু দিচ্ছে, সেটা আমি মনে করি আমার সন্তান এখানে আছে। সেটা আমি এই কারণে মনে করি আমার সন্তান এখানে আছে। আমার সন্তান আগে অন্য প্রতিষ্ঠানে ছিল, এখানে যাওয়ার পর আমি যেটা পাইছি সেটা আমি বলতেছি। ওনার সাথে আমার সাথে গুড রিলেশন আছে, এই কারণে আমি খুব সমালোচক, আমি যেটা সামনে পাই সেটাই বলে দিই। ঠোঁটকাটা মানুষটা কি মানুষ মনে করে, কিন্তু বাস্তব কথা যেটা আমার ছেলের মধ্যে পরিবর্তন দেখছি, পড়ালেখা পাশাপাশি বাহ্যিক জ্ঞান, এই বাহ্যিক জ্ঞানের আজকের এই অনুষ্ঠানটা আমারও জ্ঞান বাড়ছে। স্যার বলছে অনেক দেশি ফল বাজার অনেক বছর দেখি না, আজকে দেখছি, মানে আমিও পরিচিত হইলাম। আল জাহিদের কাছে কৃতজ্ঞতা এবং কি আল জাহিদের প্রত্যেকটি গার্জিয়ানের প্রতি কৃতজ্ঞতা, প্রত্যেকটি শিক্ষকের প্রতি কৃতজ্ঞতা। উদ্যোক্তারা যেমন উদ্যোগ নিয়েছে, বাস্তবায়ন সমস্ত গার্জিয়ানরা করছে। আর বাস্তবায়ন কিভাবে করছে দেখেন, আমার ছেলে গতকালকে রাত্রে আমার সাথে মিট করতে পারে নাই, আমি গেছি রাত্রে, সকালবেলা মাদ্রাসা আসে নাই, বলছে আমার এইগুলি এগুলি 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 লাগবে, তারপর আমি মাদ্রাসা যাবো এবং পার্টিসিপেট করবো, আমি ফার্স্ট হবো। মানে তার মাথায় কি, সে এখানে অংশগ্রহণ করবে, সে সবচেয়ে বেশি জিনিস নিয়ে অংশগ্রহণ করবে এবং সে ফার্স্ট হবে। আমার ছেলে ফার্স্ট হয়ে গেছে মানসিকভাবে। মানসিকভাবে শিক্ষকরা তারা কি করছে, মাথা ওটা ঢুকে দিতে পারছে। কৃতজ্ঞতা জানাই ওই শিক্ষকদের প্রতি। সাংস্কৃতিক অনুষ্ঠান করছে, সেখানে এরকম সাংস্কৃতিক অনুষ্ঠান আর হয় নাই। পিঠা উৎসব করছে, আজকে আমার দেখা মতো সম্ভবত 150টা স্টল উপরে হবে, 150, মানে 150 পার্টিসিপেন্টের উপরে হবে তিনটা জায়গাতে। তো আয়োজকদেরকে ধন্যবাদ, সাংবাদিকরাও সাপোর্ট করেন। প্রাতিষ্ঠানিকভাবে আমরা সবসময় একত্রে আছি, একত্রে থাকবো।
এরকম অনুষ্ঠান আরো দায়ী করবো, আমাদেরকে আরো পাশে রাখার জন্য আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।